সে দেশের শত্রুদের বিরুদ্ধে কথা। যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক, সে ছাত্রলীগেরও নেতা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি সাদেক কায়েমের সাথে একই টেবিলে চা খাচ্ছে, এখন এর বিচার কে করবে? হাদির উপর আঘাতকারী ওরা যেই হোক, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই।
এই থামো, থামো, বেশি বাড়াবাড়ি করো। গতকালে ঘটে যাওয়া দুর্ভাগ্যজনক ঘটনাটির আমি তীব্র নিন্দা করছি। সে আমার সন্তান সমতুল্য। আমার সন্তানের বয়স, বড় সন্তানের বয়স এখন উনচল্লিশ বছর বয়স, হাদির বোধহয় পঁয়ত্রিশও হয় নাই। হাদির উপরে এই আঘাতের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই, এই আঘাত হাদির উপরে নয়, এই আঘাত বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের উপরে, এই আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে, এ আঘাত বাংলাদেশের স্বাধীনতার উপরে। এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমি ভাই ঢাকার ছেলে, ঢাকার রাজপথে মিছিল করে বড় হয়েছি, আন্দোলন করে বড় হয়েছি। আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে, শান্ত থেকেছি, নীরব থেকেছি, কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলোধনা করতে আমাদের ছেলেরা দ্বিধা।